গত কয়েকদিন ধরেই আবারও আলোচনায় শাকিব খানের দুই সাবেক অপু বিশ্বাস ও শবনম বুবলী। বরং বলা যায় শাকিব খানকে ইস্যু বানিয়ে আলোচনায় থাকছেন এই দুই নায়িকা। সে কারণে ঢালিউডের শীর্ষ নায়ক ও তার পরিবার ক্ষুব্ধ। অপু বুবলী দুজনই শাকিবের বৈধ স্ত্রী এমন দাবি করায় এবার শাকিবের বাড়ির দরজায় চূড়ান্ত সিলমোহর দিতে চলেছে তাদের। এই দুই নায়িকাকে বাসায় আসায় নিষিদ্ধ করার পাশাপাশি শাকিবের বিয়ের পাত্রীও খুঁজছে শাকিবের পরিবার। অপু বুবলী প্রসঙ্গে জানা গেছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের কোনো আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে শাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন এই দুজন। নাম প্রকাশে অনিচ্ছুক শাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিবের জীবনে তারা সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক চলছে পাত্রী দেখা। শাকিব নাকি পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান, কারণ আগের দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, তাই আর সে ভুল করতে চান না তিনি। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী একটি জেলার মেয়েকে পছন্দ করেছে শাকিবের পরিবার। মেয়েটি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ক লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে গণমাধ্যমে ঠিক তেমনটি বলেছিলেন শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসবেন ঢাকাই ছবির এই শীর্ষ নায়ক। প্রসঙ্গত, গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অনেক তথ্য দিয়েছিলেন বুবলী। বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। অন্যদিকে প্রায় একই দাবি অপু বিশ্বাসেরও। এমন সব মন্তব্য এবার পরিবার সহ শাকিব খান ভীষণ বিরক্ত। নায়কের পরিবারের বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় শাকিবের। আর সে কারণেই পাত্রী দেখা চালিয়ে যাচ্ছে শাকিবের মা, বাবা, বোন ও বোনজামাই। শাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিব খানকে টেনে মিথ্যাচার করেন বুবলী। নিজের সিনেমাতে যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব খানও চুপ থাকেন। তবে গত ঈদে বুবলী যা যা বলেছেন এতে শাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলী সাক্ষাৎকারে বলেছেন, শাকিব তার সিনেমার কাজে ভীষণ খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্যমতে, এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব ওঠে। এরপরেই বুবলির সঙ্গে কোনো কথাই আর বলেন না শাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারের বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতে বারণ করেছে শাকিব ও তার পরিবার।
এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলীর সঙ্গে নয়, অন্য কোনো মানুষের সঙ্গে বাসায় আসে। পারিবারিক সূত্রে আরও জানা যায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসেরও সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আব্রামের মা হিসাবে শাকিব তাকে সম্মান করেন, তাই সন্তানদেরকেই শুধু নিজের বাসাতে আসতে দেওয়ার পক্ষে শাকিব। এদিকে এই নায়ক বর্তমানে অবস্থান করছেন ভারতে। সেখানে রায়হান রাফির তুফান ছবির শুটিং চলছে। ঈদুল আজহায় মুক্তির লক্ষ্যে টানা চলছে কাজ। শুটিং শেষ করে আগামী মাসের মাঝামাঝি দেশে ফেরার কথা রয়েছে শাকিব খানের। দেশে ফিরলে তখনই বিয়ে সম্পর্কে বিস্তারিত জানা যাবে।